নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। আজকে বোলপুরেতেই এখনও পর্যন্ত আমরা আছি। এখন বাজে সকাল 9:30। জলখাবার খেতে যাচ্ছি নিচে। আমি আগের দিনের ব্লগে বলেছিলাম যে হয়তোবা আমি চলে যেতে পারি সোনাঝুরি, কিন্তু ব্যাপারটা যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে সোনাঝুরিতে সকাল 8টা থেকে সমস্ত দোকানপাট খোলে না, এটা শুনলাম। এখন আমার পক্ষে 10টার সময় গিয়ে কেনাকাটা করে 11:30 ট্রেন ধরা সম্ভব নয়, যার ফলে আমি এই যাত্রার ব্যাপারটাকে ড্রপ করছি। আর এটাও আমি জানতে পারলাম যে আজকাল ওখানে যারা বেসাতি করছেন তাদের প্রত্যেকেরই একটা অনলাইনে অ্যাকাউন্ট আছে, সেখানে তারা অনায়াসে এগুলো পাঠিয়ে দিতে পারেন, একটু এক্সট্রা শিপিং চার্জ লাগে। তো সেটাই আমার পক্ষে মনে হলো অনেক বেশি সুবিধাজনক, কারণ এখান থেকে আমার সোনাঝুরি যেতেও অনেকটাই টোটো ভাড়া দিতে হবে, কারণ যাওয়া আসা দুটোই এবং তার সাথে সময়। তো আমি সেজন্য ঠিক করলাম যে দরকার নেই, আমি তার থেকে বরং ওদের সাথে যোগাযোগ করে নেবো, ওরা আমাকে অনলাইনেতে পাঠিয়ে দেবে। যদিও তামার যে ভদ্রলোকের সাথে কালকে আমি দেখেছি, ওনার সাথে কোনো আমার কথা হয়নি, ওই তামার যে ছবিগুলো যিনি বিক্রি করেন তার কোনো রকম অনলাইনে সবগুলো আছে কিনা আমি জানি না। কেউ যদি জানেন বা কেউ যদি এই ধরনের তামার তারের কাজের জিনিসপত্র বিক্রি করেন তাহলে কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তবে অনুগ্রহপূর্বক আপনাদের একটু সৎ হতে হবে, কাজটা যেন তামারই হয়, এই ব্যাপারে একটুখানি নিশ্চিত থাকতে হবে। আশা করছি আমার উল্টো দিকে যে বন্ধুরা এগুলো দেখছেন তারা এই ব্যাপারগুলোতে দায়িত্বশীল তো বটেই, অবশ্যই আমি কিনে নেব, সেগুলো নিশ্চয়ই ভালোই হবে। তো চলুন তাহলে এবারে যাওয়া যাক। কিন্তু আমার সকাল সু হয়েছে, রাতটা খুব একটা সু হয়নি। আমার হাজব্যান্ডের সঙ্গে আমার ধুন্ধুমার ঝগড়া লেগেছে আজকে, মানে সিরিয়াস ঝগড়া যাকে বলে একদম, কারণ আর ভালো লাগছে না আসলে আমার এই 2 মিনিটের স্টপেজ, 2 মিনিট লাস্ট মোমেন্টে ট্রেন, সত্যিই তো সেটা সত্যিই পাওয়া যাবে না। যেটা অ্যাকসেপ্ট করার আমি তো অবশ্যই করবো, কিন্তু বোলপুর থেকে সে রামপুরহাট অব্দি কেটেছে হচ্ছে একটা কোচে, সেটা 2 মিনিটের স্টপেজ। আবার সেখান থেকে রামপুরহাটে নেমে রামপুরহাটে স্টেশনটা কুলিক এক্সপ্রেস দাঁড়াবে 2 মিনিট। তা 2 মিনিট যদি ওঠানামার জন্য পর্যাপ্ত সময় না হতো তাহলে হয়তো বা রেল এটাকে করতো না। ঠিক আছে, আমি মানছি যে 2 মিনিটে আমি যেখানে কোচ সেখানে দাঁড়িয়ে পড়লাম এবং লাগেজ নিয়ে উঠে পড়তে পারবো, কিন্তু একটা কোচ থেকে নেমে 4-5টা কোচ পেছনে গিয়ে দৌড়ে দৌড়ে সেটাকে ধরাটা খুব ডিফিকাল্ট। এটা কিন্তু 2 মিনিটের জন্য পর্যাপ্ত সময়, মানে এই কাজের জন্য 2 মিনিট সময় পর্যাপ্ত নয়। বিশেষ করে লটবহর নিয়ে যদি পিঠে একটা ব্যাগ থাকতো তাহলে আমরা চলে যেতে পারতাম। আমি বোলপুর থেকে ওঠা নিয়েও চিন্তিত নই, আমি বারসই নিয়ে প্রথমে ভাবছিলাম, কিন্তু বারসই থেকে ওঠা নিয়েও আমি চিন্তিত নই। আমি চিন্তিত হচ্ছে রামপুরহাটে ওই কোচটাকে বদল করা নিয়ে। তো সেটাতে তার ভীষণ আপত্তি, ভীষণ মানে যুক্তির জায়গাটা তিনি বুঝতে পারছেন না। আর সত্যি সত্যি বন্ধুরা 2 মিনিট স্টপেজটা আমার চিরকালেরই খুব আপত্তির জায়গা। কারণ হচ্ছে 2 মিনিটে ঠিক আছে যে একটা মস্ত বড় কোচ, তাতে ধরুন 15 জন উঠবে, সাথে লটবহর আছে, 2 মিনিট না পর্যাপ্ত সময় হয় না সবার জন্য। তো এইটাই হচ্ছে আমার বক্তব্য।
কিন্তু তিনি এটা যুক্তিতে মানতে চান না। আমি শুধু বলেছিলাম যে আগে থেকে হয় বোলপুরে চলে যাই, বোলপুরে মানে কী বলে রামপুরহাটে চলে যাই, সেখান থেকে চড়ি, তাতে তার প্রচণ্ড রাগ। এরকম করে বহু বহু লোক ওঠে, হয়তো বা ওঠে, আমি তাদের মধ্যে নই, আমি অপদার্থ, মানে এটা আমি নিজেকেই বলছি। হ্যাঁ, আর তা নইলে আমরা একবার এখানেই ওই C2 যেটা আমাদের কোচ সেখানেই উঠে পড়ি, এরকম হয়। আমরা তো টিকিট ছাড়া যাচ্ছি না, কিন্তু বোধিসত্ত্ববাবু কোনোটাই এখনও পর্যন্ত রাজি নন। এবং যাই হোক, কী আর বলবো, গরিবের কথা তো বাসি হলে ফলে। এই তো আপাতত। তো আজকেও বোলপুরেতে খুবই ঠান্ডা, কিন্তু আমি যেহেতু চানটা করে নিয়েছি সকালবেলায়, সেহেতু আমার খুব যে একটা ঠান্ডা লাগছে এমনটা নয়। সে আর তার মেয়ে চলে গেছে, তার স্নান হয়ে গেছে, তার ভিডিও করা হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে। টুপুরের এখন আমার চান হয়নি। তা ঠিক আছে, চলুন এবারে যাওয়া যাক। একটু বাদেই এই রিসর্টটাকে ছেড়ে দিতে হবে। এই দু একদিনের মধ্যে সাংঘাতিক কিছু মায়াটা পড়ে না। হ্যাঁ, ভালো রিসর্টটা সব মিলিয়ে ভালো, তবে প্রত্যেকটা মানুষেরই খুঁত থাকে, এদের মধ্যে আছে, তবে সেগুলোকে এরা নিশ্চয়ই মেরামত করবে। তবে সব মিলিয়ে মিশিয়ে এদের বিহেভিয়ার ভীষণ ভদ্র, ভীষণ ভদ্র। অত্যন্ত সুন্দরভাবে সাজিয়েছে রিসর্টটাকে এবং ভালোভাবে মেনটেন করছে। ওই রেস্টুরেন্ট স্টাফ বলুন, হাউসকিপিং, এগুলো একটু ঘাটতি রয়েছে, কিন্তু এমনিতে বাইরে ঝাড় টাড় দেওয়া এসবের সাফাই কর্মী কিন্তু প্রচুর। চলুন আপাতত খেয়ে নিই। আমি ওই কামরাঙা গাছটাতে ফটো তুলতে পারলাম না এখনও পর্যন্ত, সময় আছে। দুঃখিত বন্ধুরা, এই সমস্ত খালি থালাগুলোই দেখাতে হচ্ছে। আমরা একটা দানা কোনো কিছু নষ্ট করি না, মূলত সেটাই দেখাচ্ছি। আসলে এই গরিব মায়েদের বাবাদের নিয়ে কাজকর্ম মাঝে মাঝে বুম্বাদা করে থাকে, তো সেগুলো ব্লগের আওতার মধ্যে আনছি না কখনো। কিন্তু আমরা জানি এরকম অনেক মানুষই আছেন যাদের ফুটপাতের ধারে তারা বসে থাকেন, এক প্যাকেট বিস্কুট সারাদিনে জোটে না। সেখানে পাশের টেবিলে যা কী কাণ্ড হচ্ছিল কি বলি। পাশে একটা ইয়ে বসেছিল, তারা স্তূপ করে খাবার নিচ্ছে। এখন টোস্টারে দুটো টোস্ট করা যায় একসাথে। হ্যাঁ, 20টার ওপর টোস্ট করেছে, বাকিরা সব দাঁড়িয়ে আছে। আমি গিয়ে দেখছি টুপুর দাঁড়িয়ে আছে, টুপুর লাইনে আছে, এবং তারা কি স্তূপ করে লুচি নিচ্ছে, নষ্ট করছে, স্তূপ করে পাউরুটিগুলো সব ফেলে রাখছে। অত লোককে দাঁড়িয়ে থাকলো, দাঁড়িয়ে রেখে যে এত করে, মানে দাঁড় করিয়ে রেখে যে এতগুলো পাউরুটি ইয়ে করলো, কলা, ডিম, ইয়ে, মানে যেহেতু কমপ্লিমেন্টারি বন্ধু, মানে মানুষ যে কত অসভ্য হয় মানে সেটা দেখে খারাপ লাগছে। মানে একেবারে অশিক্ষিত, টাকা আছে সে তো নাহলে এই রিসর্টে আছে কেমন করে, কিন্তু একদম অশিক্ষিত। মানে খুব খারাপ লাগছিল দেখে যে এইভাবে খাবার নষ্ট করা। তারপরে আমি ছেলেটা যে আছে তাকে জিজ্ঞেস করলাম যে ভাই এত খাবার নষ্ট করছে, মানে দেখে গা কড়কড় করছে, নিজেরা ছটা মানুষ হয়তো 10 জনের খাবার নষ্ট করছে। তো তখন ছেলেটাকে বললাম দেখুন এরা এত খাবার নষ্ট করছে এবেলা কিছু না, কিন্তু আমাদের খাবার দিতে যদি 2 মিনিট দেরি হয় আমাদের নামে কমপ্লেন করে দেবে।
চলো টাটা। ব্যাগটা নিয়ে গেছে স্যার? আচ্ছা ঠিক আছে, এবার সোয়েটার পরে বেরোই। Bye bye room, Santiniketan retreat, এই যাত্রার মতো বাই বাই। ঘরে বাইরে গন। কিছুক্ষণের মধ্যে বোলপুরকে বাই বাই করে দিতে হবে। কেমন লেগেছে?
আমার এই রিসর্টটা কেবলমাত্র এনাদের জন্য ভালো লেগেছে,
স্টাফ বিহেভিয়ার ভীষণ ভালো, খুব ভদ্র এরা, খুব ভদ্র।
দুর্দান্ত।
এখানে যেতে যেতে পুরনো অনেক কিছুই স্মৃতি জিনিসপত্র দেখছিলাম আমি। সব থেকে একটু ইয়ে লাগলো এই যে নটকোনা জায়গাটা দেখে আর কি, নটকোনা দ্রব্য বিক্রেতা এরকম একটা কিছু। নটকোনাটা হচ্ছে ওই মুদিখানার জিনিসপত্র, যেটা আমরা শিলিগুড়িতে গালামাল বলে থাকি, সেটা ওই স্থানভেদে ওখানে বলে নটকোনা। তো যখন মামা বাড়িতে আসতাম তখন নটকোনার জিনিস আনা মাও অনেক সময় বলতো, এখন আর বলে না, এখন ওই গালামালই বলে। মা অনেক দিন আগেই কুচবিহারের মানুষ হয়ে গেছেন পুরোপুরি, স্বাভাবিক, প্রায় 50 বছর ধরে তিনি কুচবিহারেতেই আছেন। তো এখন এই জায়গাটাতে এসেছি এবং গরিবের কথা বাসি হলো যে মিষ্টি, সেটা একটু বাদেই হয়তো বা বোধিসত্ত্ববাবুর চেহারা দেখে আপনারাও বুঝতে পারবেন। সেটা হচ্ছে যে আমাদের এখান থেকে কানেক্ট করেছি আমরা হচ্ছে D4-এ আমাদের ছিল হচ্ছে ওই রামপুরহাট পর্যন্ত। সাংঘাতিক ভিড়, মানুষজন দাঁড়িয়ে আছে এবং বোধিসত্ত্ববাবু এখানে উঠেই পরে তিনি ভেবেছিলেন ভীষণ স্মুথ হবে ব্যাপারটা, মাঝখান থেকে কানেক্ট করে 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 তিনি হয়তো বা পৌঁছে যেতে পারবেন, কিন্তু সেইটুকু কানেক্ট করতে ভদ্রলোকের যে এতটা কলৎঘর্ম হতে হবে আমাদের সবাইকে, সেটা আসলে কল্পনারও অতীত ছিল। এই সময়টা তিনি বুঝতে পেরে গেছেন যে আমি যেটা বলেছিলাম সেটাই আসলে ঠিক, ওপরে জিনিসপত্র রাখবার জায়গা নেই এবং 90% এখানে যারা যাত্রী তারা সবাই নামবে ওই রামপুরহাটেই, এবং রামপুরহাটে নেমে অর্থাৎ প্ল্যাটফর্ম দিয়ে রামপুরহাটে নেমে কোনোভাবেই কিন্তু পৌঁছানো যাবে না, সেটা তিনি বুঝতে পেরে সাঁইথিয়ে পেরোনোর সাথে সাথেই তিনি বললেন চলো তুতি এবার যেতে হবে। এবং একটা ট্রেন বিভ্রাটও হয়েছিল, যার ফলে অনেক মানুষজন এই রিজার্ভ কামরাগুলোতে উঠেও গিয়েছিল। সব তারা যাবে হচ্ছে ওই রামপুরহাটে, অর্থাৎ তারাপীঠেই তারা নামবে। এই যে মধ্যবর্তী যে D4, তারপর D5, তারপর D6, তারপরে যে যতগুলো কামরা পেরোলাম বন্ধুরা, নরক যন্ত্রণা বোঝেন, নরক যন্ত্রণা ভোগ করতে করতে এলাম। মানুষ যেখানে সেখানে বসে পড়েছে, জায়গা দিচ্ছে না, ট্রলিগুলোকে নিয়ে নিজেদের দেহ নিয়ে যে কি করে আমরা এই C2 পর্যন্ত এলাম, তাও একটা সন্দেহ ছিল যে যদি কোনোভাবে দেখি ওই এসি এবং নন এসি কামরাগুলোর মাঝখানে একটা পার্টিশন দেওয়া রয়েছে, তাহলে আমরা যেখানে ছিলাম সেখানে আমাদের দাঁড়িয়ে যেতে হতো, আমরা যে আবার ফিরে নিজেদের সিটে পৌঁছবো সেটা আর কোনো উপায় থাকতো না। কিন্তু সেটা যা হোক ছিল না, এটা একটা বাঁচোয়া। তো যাই হোক, তারপরে এটাতে চলে এলাম। আমাদের 2, 3, 4 ছিল হচ্ছে সিট নাম্বার, কুলিক এক্সপ্রেস এটা, এবং সেখানে এসে পরে আমরা বসে পড়েছি।
তো টুপুরটার আসলে এগুলো মানে কি বলবো, মানে খুব ও ভেতরে ভেতরে একটু চাপা, তো ও না প্রচণ্ড টেনশন হয়ে গেছে। আর এই ক্রাউডটা আমি কোনো রকমভাবেই কাউকে অনুযোগ করছি না, কিন্তু খুব অ্যাগ্রেসিভ ক্রাউড। তা প্রত্যেকেই প্রচণ্ড হাই এনার্জি নিয়ে মাকে দেখা করতে যাচ্ছেন, মা তারার দর্শন করতে যাচ্ছেন। তারা নিজেদের জায়গা থেকে একটুও নড়বেন না, একটুও না, মানে বরং আপনি এতটুকু প্রতিবাদ করলে আপনাকে ধাক্কা মেরে ফেলে দেবে, এরকম একটা অবস্থা, এবং আপনি পড়ে যাবেনও। পরিস্থিতিটা হচ্ছে এটাই। তো যাই হোক, তারপর অন্য একটা টেনশন আবার চালু হলো, সেটা হচ্ছে যে আমাদের ট্রেন যখন আমরা রামপুরহাট ছাড়লো, ইনফ্যাক্ট বোলপুরেতেই প্রায় 1 ঘন্টার ওপরে লেট। আর আমাদের তো বারসই স্টেশনে নামার কথা, বারসইয়ে আমাদের 5টায় রাইট টাইম, আর উল্টো দিকে ওই বন্দে ভারত যেটা পাটনা থেকে আসবে সেটা হচ্ছে 6টায়। তার মানে আমরা এই সময়টা প্রায় ধরেই নিয়েছি যে আমরা আর বন্দে ভারতটা ধরতে পারবো না। মানে বুম্বাদা না উন্মাদের মতো টিকিট কেটেছে, মানে যা এটা তো হতেই পারে বলুন দেখি, এত সাংঘাতিক পরিমাণ কুয়াশা চতুর্দিকে, ট্রেন তো একটু লেট হতেই পারে, কিন্তু এই সম্ভাবনাগুলোর কথা না ওর মাথায় ছিল না, আর মাথায় থাকবেই বা কী করে, টিকিট পাওয়া যাচ্ছিল না। এই সময়টা ও দেখাচ্ছে বটে, ওর একটু ইগোয় লাগছে যে ওর কিছু সিদ্ধান্ত ভুল হয়েছে, সেজন্য দেখাচ্ছে যে ও ভারী চিল করছে, কিন্তু অ্যাকচুয়ালি সেটা নয়, কিন্তু ভীষণ টেনশনে আছে, প্রত্যেকেই আমরা ভীষণ চিন্তায় আছি। তারপরে মেকআপ করেছে এই ট্রেন কিছুটা, এবং শেষ পর্যন্ত মানে প্রত্যেকটা স্টেশন যাচ্ছে, আমাদের প্রত্যেকের টেনশন উপচে উপচে পড়ছে, আমরা নিজেদের টেনশন লুকিয়ে রাখতে পারছি না। ঠিক 5 মিনিট আগে, অর্থাৎ ওই দিক থেকে ট্রেন আসছে, ঠিক 5 মিনিট আগে আমরা নেমেছি হচ্ছে বারসই স্টেশনে। এদিকে অ্যাপে দেখাচ্ছে হচ্ছে বন্দে ভারত আসবে 1 নম্বর প্ল্যাটফর্মে, আর কুলিক এক্সপ্রেস দাঁড়াবে 2 নম্বর প্ল্যাটফর্মে। এখানে কোনো রকম এসকেলেটার নিয়ে একটা লিফট ছিল, সেটাও কাজ করছিল না। আর আমাদের বড় ট্রলিটা এত অস্বাভাবিক ভারী হয়ে গেছে, বুম্বাদার যে কী কষ্ট হচ্ছিল আজকে সেটা আমি বুঝতে পারছিলাম, কিন্তু কি করব, কিছু করার তো নেই।
2, ভগবান, 6টা 2 না, 6টার সময় পৌঁছাবে 2 নম্বর প্ল্যাটফর্মে।
তারপরে যেটা হলো সেটা হচ্ছে আমরা 2 নম্বর থেকে লাফাতে লাফাতে 1 নম্বর প্ল্যাটফর্মে গিয়ে বুঝতে পারলাম বন্দে ভারত আবার 2 নম্বরেতেই আসবে। আবার সেই দৌড়, এবং দৌড়তে দৌড়তে তখনও অ্যানাউন্স করেনি। আমি একজন গার্ডকে জিজ্ঞেস করলাম যে কোন নম্বর প্ল্যাটফর্মে আসবে, উনি বললেন 2। তখন আবার আমরা উঠে এবার ঠিক করেছি আমরা এর ওপরেই দাঁড়াবো, এবং এখান থেকেই আমরা একে হলে একে, দুয়ে হলে দুয়ে, কারণ আবার সমূহ সম্ভাবনা যে আবার সেটাকে একেই হয়তো বা দিয়ে দিতে পারে। তবে অ্যানাউন্স করলো যে না দুইয়েতেই, অর্থাৎ এখানেই কিন্তু আমরা নেমেছিলাম, আমাদের ওঠার কোনো দরকার ছিল না। কিন্তু এই স্টেশনটা না খুব ছোট স্টেশন, ওখানে ডিসপ্লেতে দেখাচ্ছে না যে কোথায় কোন কত নম্বর কোচ পড়বে। এরপরে হলো সাংঘাতিক একটা ব্যাপার, সেটা হচ্ছে আমরা যেখানে দাঁড়িয়েছিলাম ট্রেনটা পেরিয়ে গেল, সেটা ছোট্ট একটা ট্রেন, 9 কামরার ট্রেন। মানে বারসই স্টেশনটা যতটা বড়, আমরা কোথায় দাঁড়াবো বুঝতে পারছিলাম না, মাঝ বরাবর দাঁড়িয়েছিলাম।
ট্রেনটা এতটাই ছোট যে পেরিয়ে গেল, অর্থাৎ সামনের দিকে এগিয়ে গেল। আমরা দৌড়তে শুরু করলাম, হাতে এই ট্রলি নিয়ে জাস্ট ছুটতে ছুটতে শেষের যে কামরাটাতে, যেটাতে গার্ডরা বসে থাকেন, সেই কামরাটা যখন নাগাল পেলাম ছুটতে ছুটতে, তখন 1.5 মিনিট পেরিয়ে গেছে। সেই কামরাটা ছুটে পেরিয়ে এক্সিকিউটিভ কামরা হচ্ছে সে ওই প্রথম যাত্রীবাহী কামরা, সেখানে প্রথমে আমি চড়লাম। আমি বিশ্বাস করুন বন্ধুরা, হাতে যে ট্রলিটা টুপুরের হাতেই ছিল, সেটা টুপুরের হাতেই ছিল। দৌড়তে দৌড়তে আমাদের সেটা বুঝতে পারিনি যে টুপুরের হাত থেকে আমার নেওয়া উচিত। তারপর টুপুর উঠলো, বুম্বাদা উঠলো, ঠিক 3-4 পা আস্তে আস্তে ট্রেন ছেড়ে দিল, দরজা বন্ধ হয়ে গেল। বুঝতে পারছেন তো কি সাংঘাতিক ঝুঁকির একটা যাত্রা হয়েছে আজকে আমাদের। ফার্স্ট টাইম বন্দে ভারতে চড়লাম, যে অবস্থাতেই চড়লাম তো প্রথমবারই। ভালো, সিটগুলো খুব সুন্দর, কমফোর্টেবল।
হ্যাঁ, না, এটা আমার দ্বিতীয়বার।
তোমার
আমি এর আগে, হ্যাঁ, আমার যেটা এই বন্দে ভারতের বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ ছিল এবং থাকবে, সেটা হচ্ছে যে ফিশ ফ্রাইটা দেয় সেটা সাইজে বড্ড ছোট।
তো এটা কেমন?
ওটা যদি একটু বড় করে তাহলে মনটা শান্ত হবে। এছাড়া আমার আর কোনো অভিযোগ নেই।
এমনি সিটগুলো কেমন?
সিটগুলো কমফোর্টেবল, সাইন্টিফিক্যালি যদি করে কমফোর্টেবল ও সব কিছু। আরেকটা হচ্ছে না, একটু ক্লস্ট্রোফোবিক লাগে, মানে দরজা বন্ধ হয়ে যায়, নিজে থেকে দরজা খোলা যায় না, ওইটাতে মনে হয় যে বদ্ধ হয়ে রয়েছি, বদ্ধ হয়ে রয়েছে। আদারওয়াইজ সবই কমফোর্টেবল।
কিরকম ছুটটা দিলে আজকে?
হ্যাঁ,
আমরা তিনজনে কেমন ছুটখানা দিলাম?
ওফ, একবার না কবার, একবার উপরে উঠলাম, একবার নিচে নামলাম, আবার উপরে উঠলাম, আবার নিচে নামলাম।
আবার ওপর, হ্যাঁ সেটাই। তারপরে
ক কিলো যে আমাদের, মানে কত ক্যালোরি যে আমাদের ঝরলো আজকে।
সেই শুধু বারসই স্টেশনে শুধু।
উফ, যা ভালো হয়েছে একদিন তুই যা, ভালোর জন্যই হয়।
হ্যাঁ, তারপরে তো সে ট্রেনটা না একদম একটুখানি ছোট্ট ট্রেন, যেখানে আমরা দাঁড়িয়েছিলাম সেখানে ট্রেন শেষ হয়ে গেছে। পেছনে ছুচলো মুখের ড্রাইভার বসেছিলেন, তাকে দেখে আমি আবার হেসে হেসে দৌড়চ্ছি। আমি আবার ভাবছিলাম কি একটুখানি ওই দিকে যাবো, দেখি ভাগ্যিস ওদিক যাইনি, তাহলে আর ট্রেন ধরতে পারতাম না। তারপর প্রথম যেটা কোচটা এলো, মানে ড্রাইভারের সিটের পরে যেটা, ড্রাইভারের কোচের পরে যে কোচটা, সেটাতে উঠে পড়েছি। তো তারপর সেটার পরে এটাই হচ্ছে S5। কত ছোট ট্রেনটা, তবে ভালো ট্রেন। তবে যেভাবে আজকে যাত্রা হলো, ও বাপরে, মনে থাকবে সারা জীবন। বাপরে, এখন হাসছি ঠিক কথা, উঠে পড়েছি তাই, কিন্তু তার আগে খুব চিন্তা ছিল। খাবার দিয়ে গেছে, 1.5 ঘন্টার মধ্যেই পৌঁছে দিল হচ্ছে বারসই থেকে এনজিপি স্টেশন। খাবার দিয়েছে, টুপুর এখন খাবে না। তাছাড়া টুপুরের এই টেনশনের ব্যাপারটা সাংঘাতিক শুরু হয়ে গেছে। আমরা ব্যাপারটাকে কিছুটা ওই দাবিয়ে রাখতে পারি, সেটা আমাদের জীবনের অভিজ্ঞতা। টুপুরও এখনও সেটা আসেনি, তাই টুপুর কিছুতে খেতে পারলো না। আর 2 নম্বর কথা, ওর একটু এই সময়ের ব্যাপারে বড্ড বেশি রকম সচেতনতা রয়েছে। ওর এখন ডিনার টাইম হয়নি, ও ডিনার করবে না। আর বুম্বাদার আর আমার দুজনেরই হচ্ছে যে খাবার দিয়েছে, সুতরাং আমরা তো খাবোই। হ্যাঁ, তো টুপুর খেতে পারছিল না, সত্যি কথা, খিদে ছিল না তা না। ওকে তখন ওই সকালবেলায় যে দুপুরবেলায় কুলিকে ডিম ভাত হয়েছিল সেটাও ও খেয়েছে, কিছুটা খেয়েছে, বেশিটাই খায়নি। ও কুকিজ আর পপকর্ন খেয়েছে। তা টুপুরের ভাতটা ভালো লাগেনি, মানে চালের ব্যাপারে ও একটু ইয়ে আছে আর কি, একটু ভালো চাল দিতে হয় ওকে, মানে আমার মেয়েকে। তা সে ওই চালটা ভালো ছিল না, এই চালটা ঠিকঠাক ছিল। কিন্তু টুপুর টেনশনের ব্যাপারটা না নিতে পারছিল না আর কি, ভেতরে ভেতরে যে কিভাবে যে আমরা উঠলাম, কি থেকে কি হতে পারতো, সেটা আসলে ও ঠিক মেনে নিতে পারছিল না ব্যাপারটা। এখন শেষটায় টিকিট পাওয়া যায়নি, দুটো দিন স্টে করে গেলে হতো কি না, আসলে বুম্বাদার কালকে আবার কলেজ বন্ধুরা, যার ফলে আমরা যে কোনোভাবে স্টে করে যাব সেটা হতো না, তা যার ফলে আমরা ওরকমভাবেই এসেছি। আর ওই যে যখন বাসইতে ঢুকছিল ট্রেনটা, আমি টুপুরের হাত থেকে ট্রলিটা নিয়ে নিলে আমার মনেই ছিল না, মাথায় ছিল না সত্যি কথা। তার জন্য বিশেষ কিছু হয়নি, ও বড় হয়েছে এখন, ওটাও করতেই পারে। কিন্তু ওই একটা প্যানিক অ্যাটাক বলবো না, তবে ওই একটা জিনিস ওর ভেতরে এখন কাজ করছে। বাড়িতে গিয়েও খেতে পারছিল না, একটু অসুবিধা হচ্ছিল। তো তারপর ওকে আমরা বুঝিয়েছি, মামা এরকম হতেই পারে, এগুলো একটা অ্যাডভেঞ্চারের মতো, মানে একটা কমফোর্ট জোন থেকে বেরোনো একটা অ্যাডভেঞ্চারের মতো ব্যাপার হয়েছে, ব্যাপারটাকে তুমি সেরকমভাবেই নাও। আর ভগবানের পরম আশীর্বাদ ছিল বন্ধু, পরমতম আশীর্বাদ ছিল যে সমস্ত কিছু নাক ঘেঁষে আমাদের হলো, যেটা হওয়ার ছিল সেটাই হলো। আমরা বন্দে ভারত মিস করলাম না, আমরা কুলিক এক্সপ্রেসে নিজেদের মতো করে কোনো অক্ষত দেহে নিজের জায়গায় পৌঁছে যেতে পারলাম। কিন্তু প্রত্যেকটাই বড্ড ঝুঁকির ছিল, এত ঝুঁকি নিয়ে যাত্রা করাটা অনুচিত, একদম 100% অনুচিত। কিন্তু ঠিক আছে, সবটুকু সমাধান হয়ে গেছে। আর এটাও ঘটনা, এর আগেও আমি দেখেছি যে আমার যখন কোনো কিছু অসুবিধে হয় তখন আমি হনুমান চালিসা পড়তে শুরু করি, এবং সেটা একটা অদ্ভুত ম্যাজিক্যাল মন্ত্র, মানে কিভাবে কিভাবে যে সব কিছু ঠিকঠাক হয়ে যায় সেটা আসলে মানে কেউই আমরা বুঝতেও পারবো না। তো যাই হোক, টুপুরের খাবারটা আমরা ফেরত দিয়ে দিলাম। বিশ্বাস করুন, বন্দে ভারত যদি আজকে 7 মিনিট লেট না করতো তাহলে আমরা আজকে বন্দে ভারত ধরতে পারতাম না। সব কিছুই এমন খাপে খাপে মিলিয়ে দিলেন ঈশ্বর যে আর কিছু বলার নেই আমার। তো কালকে দিনটাতে অবশ্যই আমাকে কোনো একটি মন্দিরে গিয়ে ঈশ্বরকে কৃতজ্ঞতা জানাতেই হবে। আজকে আমি প্রত্যক্ষ বুঝতে পারলাম যা কিছু ঘটছে সব কিছু ঈশ্বর বাঁচিয়ে চলছেন, তবে বড্ড নাক ঘেঁষে, কিন্তু বাঁচিয়ে দিলেন এইটুকু কিন্তু একদম নিশ্চিত। যদি ওই রকম উন্মাদের মতো দৌড়তে গিয়ে আমরা পড়ে যেতাম, হড়কে যেতাম, কিছু একটা হতো, ট্রেনটা কেউ একজন উঠে গেলাম তারপর ট্রেন ছেড়ে দিল, কোনো কিছুই হয়নি, আমরা তিনজনই অক্ষত দেহে পৌঁছে গেছি, এইটাই হচ্ছে কথা। সব থেকে চিন্তা হচ্ছিল যে কোনোভাবে ধরুন আমরা উঠে গেলাম, আমি বুম্বাদা উঠে গেল যে টুপুর স্টেশনে পড়ে থাকতো, বা টুপুর উঠে গেল আমরা উঠতে না পারতাম, বা কেউ একজন স্টেশনে আমরা দাঁড়িয়ে গেছি যে আছি, আমাদের আর উঠতে আমরা পারলাম না, মানে আমার মানে কি বলবো বন্ধুরা, বা পড়ে গেলাম বা কিছু একটা হলো, মানে কোনো কিচ্ছু যে হয়নি। আবারও বলছি ঠাকুরের আশীর্বাদ। তবে বন্ধুরা এই রকমভাবে যাওয়া আসা, ট্রেন বাস এই চলমান জিনিসপত্রের সাথে না, মানে এগুলো করাটা উচিত হয়নি আমাদের। মানে টিকিটটা এইরকমভাবে না কাটলেও হতো। মানুষের বহুজনেই 2 মিনিটের জিনিসপত্র ওঠানামা করেন, যাতায়াত করেন, কোনো অসুবিধা নেই। কিন্তু এইরকমভাবে নয় আর কি, মানে যাই হোক আর কি। আপাতত চলুন, দেখতে দেখতে বাড়ি পৌঁছে গেল, এরপরে ব্লগটাকে এন্ড করব। চলে এসেছি বাড়িতে নির্বিঘ্নে, অন্তত নির্বিঘ্নে বলা যায় না, তবে অনেক সম্ভাবনা ছিল বিঘ্ন ঘটার, কিন্তু হয়নি ভগবানের প্রচুর আশীর্বাদে। আমরা বাড়িতে পৌঁছে গেছি এবং একদম ঠিকঠাকই পৌঁছে গেছি। অসংখ্য ধন্যবাদ ঈশ্বরকে বন্ধুরা। মানে আজকে যে কী যাত্রা আমাদের হয়েছে সে কেবল আমরাই জানি, সারা জীবন মনে থাকবে। এত অল্প দিনের নোটিসের টিকিট কাটা, বুম্বাদা র্যান্ডাম যা পেয়েছে তাই টিকিট কেটেছে, কিচ্ছু ডাইনে বাঁয়ে সামনে পেছনে ভাবেনি, ভাবার হয়তো অবকাশও ছিল না, যেটা পেয়েছে সেটাই কেটেছে সেরকমভাবেই। তো যাই হোক, মানে আজকের যাত্রাটা ভগবানের আশীর্বাদেই নির্বিঘ্নে সম্পূর্ণ হলো এটুকু বলা যায়। তবে এটা ঘটনা যে বোলপুরে ঠান্ডা অনেক বেশি, শিলিগুড়িতে ঠান্ডাই নেই, ঠান্ডাই নেই, মানে ওই আন্দাজে ঠান্ডা নেই বলা ভুল, কিন্তু বোলপুর আন্দাজে ঠান্ডাই নেই। তো সব মিলিয়ে মিশিয়ে যা হোক, আজকের দিনের ব্লগটা বরং আমি শেষ করি এখানে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন। এসেই আগে বারান্দায় এসেছি ফুলগুলো দেখতে, কিন্তু আপনাদের এখন দেখাবো না, কাল সুন্দর করে দেখাবো। আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। পাতাগুলো এবারে ধুলো পড়েছে, স্প্রে দিতে। দেখা হচ্ছে কালকে, ততক্ষণের জন্য টাটা। খুব ধুলো পড়েছে।